Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল ভিডিও, যেগুলোর মধ্যে থাকছে ইন্ডিপেন্ডেন্স ডে রিলেটেড কিছু ছবির ধাঁধা ও GK, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলেই তুমি জিনিয়াস। তাহলেই দেখা যাক আজকের ভিডিওতে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। Let's go. Friend, প্রথমেই তোমরা এই ফ্ল্যাগগুলোকে ভালো করে দেখো। এবারে বলো এই ফ্ল্যাগগুলোর মধ্যে কোনটি রিয়াল ইন্ডিয়ান ফ্ল্যাগ? ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা ইন্ডিয়ান রিয়াল ফ্ল্যাগটিকে খুঁজে পেয়েছো? যদি তুমি রিয়াল ফ্ল্যাগটিকে সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো বন্ধুরা, এখানে রিয়াল ফ্ল্যাগটি হচ্ছে 2 নম্বরের ফ্ল্যাগটি। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পাখি। এবার বলো তো এগুলোর মধ্যে কোনটি ভারতের জাতীয় পাখি? ফ্রেন্ড, আশা করি ভারতের জাতীয় পাখিটিকে তুমি খুঁজে পেয়ে গেছো। তাহলে কমেন্টে পাখিটির নাম লিখে দাও। এখানে ভারতের জাতীয় পাখিটি হচ্ছে ময়ূর। এবার বলো তো ভারতের জাতীয় পানীয় খাবার কোনটি? এখানে চারটি অপশান দেওয়া হলো, জল, দুধ, কফি নাকি চা। যেটি সঠিক সেটা তোমরা কমেন্টে জানাও। কি ফ্রেন্ড, পারলে উত্তরটি? এখানে সঠিক অ্যান্সার হবে ভারতের জাতীয় পানীয় খাবার হচ্ছে চা। এবার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে ভারতের প্রধানমন্ত্রীর তিনটি ছবি। এই তিনটি ছবির মধ্যে একটি ছবিতে ভুল আছে। ফ্রেন্ড, এখানে ছবির মধ্যে থাকা ভুলটিকে তোমাকে খুঁজে বের করতে হবে। ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা ভুল ছবিটি খুঁজে পেয়েছো? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ এখানে থাকা ভুলটিকে খুঁজে পায় কেবলমাত্র তীক্ষ্ণ দৃষ্টিশক্তির মানুষরা। গাইজ, এখানে থাকা ভুল ছবিটি ছিল 3 নম্বরের ছবিটিতে, যেখানে মোদী সরকারের চশমাটি ভাঙা রয়েছে। এবার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে তোমাকে এখানে বলতে হবে একটি মেয়ের নাম কি হবে। আর মেয়েটির নাম যদি পারো তাহলে দেরি না করে সবার আগে মেয়েটির নাম কমেন্ট করো।
গাইজ, আশা করি মনে হয় মেয়েটির নাম তোমরা পেরে গেছো। তাহলে মেয়েটির নাম আমাকে কমেন্টে জানাও। চলো এবার মেয়েটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে যে ছবিটি সেটি একটি শাকের ছবি, অর্থাৎ শাক, আর তারপরে দেওয়া আছে সি। তাহলে দুটো ছবিকে যোগ করলে মেয়েটির নাম হচ্ছে সাক্ষী। ফ্রেন্ড, এবার দেখতে পাচ্ছ আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে তিনটে নর্তকী রয়েছে। এবার এই তিনটি নর্তকীর মধ্যে একটি নর্তকী হচ্ছে ছেলে। তোমাকে এবার তোমার নলেজ দিয়ে এবং খুব ভালো করে ছবিটিকে দেখে বলতে হবে এই তিনজনের মধ্যে কে ছেলে। কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা পুরুষ নর্তকীটা খুঁজে পেয়েছো? তাহলে কিন্তু তুমি জিনিয়াস। আর যারা খুঁজে পাওনি, চলো আমি তোমাদের বলে দিই। তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো এবার অ্যান্সারটি দেখে নিই। এখানে ছবির মধ্যে থাকা 3 নম্বর নর্তকীটি হচ্ছে একজন পুরুষ, কারণ তোমরা যদি ছবিটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে 3 নম্বর নর্তকীটির মুখের মধ্যে রয়েছে গোঁফ আর মাথার মধ্যে পড়ে আছে ফলস চুল, যেটার সাইড থেকে তার আসল চুলটি দেখা যাচ্ছে। সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে যে 3 নম্বর নর্তকীটি হচ্ছে একজন ছেলে। ফ্রেন্ড, এবার আজকে লাস্ট কোশ্চেনের মধ্যে রয়েছে, তোমরা দেখছো ফাঁকা স্ক্রিন। এই ফাঁকা স্ক্রিনের মধ্যে রয়েছে একটি ছবি। তো বন্ধুরা, তোমাকে এই ছবিটিকে খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কিসের ছবি দেওয়া আছে। তুমি কি এই ফাঁকা স্ক্রিনে থাকা ছবিটিকে দেখতে পেয়েছো? ফ্রেন্ড, এই ফাঁকা স্ক্রিনের মধ্যে ছিল ভারতের ম্যাপ। যদি তুমি সবার আগে ভারতের ম্যাপটিকে দেখে থাকো এবং তুমি যদি নিজের দেশকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে 7টি প্রশ্নের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।